আইপিএলে দশটি দলের মধ্যে চারটি দলে কোনো ক্রিকেটার নেই এবার টি টোয়েন্টি বিশ্বকাপের দলে। তার মধ্যে উল্লেখ্য কলকাতা নাইট রাইডার্স। রিঙ্কু সিং, শ্রেয়াস আয়ার বাদ দেওয়া হয়েছে তাদের। শুধুমাত্র মুম্বাই ইন্ডিয়ান্সের চার ক্রিকেটার বিশ্বকাপে দলে জায়গা পেয়েছেন। কোন দলে কয়জন রয়েছে বিশ্বকাপে পনেরো জনের দলে? বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করা হয়েছে। তাতে সব থেকে বেশি ক্রিকেটার রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের। অধিনায়ক রোহিত শর্মা ও সহ অধিনায়ক হার্দিক পান্ডিয়া দুজনই হচ্ছে মুম্বাইয়ের। রয়েছে সূর্যকুমার যাদব ও বুমরা। রাজস্থান রয়্যালস ও দিল্লি ক্যাপিটালস থেকে তিনজন করে ক্রিকেটার সুযোগ পেয়েছে। রাজস্থানের তিনজন ক্রিকেটার হলেন জয়সওয়াল, সঞ্জু স্যামসন, যুজবেন্দ্র চাহাল। দিল্লির তিনজন হলেন ঋষভ পন্থ, কুলদীপ যাদব ও অক্ষর পটেল। ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপের দলে চমক জায়গা হলো না কেকেআরের রিঙ্কু সিং, বাদও পড়েছে গুজরাটের শুভমান গিল। চেন্নাই সুপার কিংস ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দুজন করে ক্রিকেটার ভারত বিশ্বকাপে দলে সুযোগ পেয়েছে। চেন্নাইয়ের রবীন্দ্র জাদেজা ও শিবম দুবে এবং বেঙ্গালুরুর বিরাট কোহলি ও মোহাম্মদ সিরাজ রয়েছে পনেরো জনের তালিকায়। পাঞ্জাব কিংসের আর্শদীপ সিংহ রয়েছে বিশ্বকাপের দলে। আইপিএলে যে চারটি দলে কোনো ক্রিকেটার নেই ভারত বিশ্বকাপের দলে, কেকেআর ছাড়া বাকিরা হলো গুজরাট টাইটান্স ও লখনৌ সুপার জায়ান্টস ও সানরাইজার্স হায়দ্রাবাদ। চলতি আইপিএলে কেকেআর ও হায়দ্রাবাদ দাপট দেখাচ্ছে, কিন্তু তারপরেও তাদের বাদ রাখা হয়েছে। বিশ্বকাপে পনেরো জনের দলের বাইরে চারজন ক্রিকেটারকে রাখা হয়েছে রিজার্ভ হিসেবে। তারা হলেন কেকেআরের রিঙ্কু সিং, গুজরাটের শুভমান গিল, দিল্লির খলিল আহমেদ ও রাজস্থানের আবেশ খান। কিন্তু তারা মূল দলে নেই। কোনো ক্রিকেটার চোট পেলে তাদের বিশ্বকাপে মূল দলে সুযোগ পাবেন তারা।